নমস্কার বন্ধুরা, puja prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার একাদশ শ্রেণীর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য, ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য এখন কিন্তু একদম আর হাতে খুব খুব কম সময়, আর মাত্র দুটো মাস, তারপরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। ইতিমধ্যে আমাদের puja prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো বেরিয়ে গিয়েছে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের জন্য, তোমরা তা দেখে ফেলেছো, তোমরা তা কিনেও ফেলেছো। এবার আসছি যারা যারা কেনোনি এখনো পর্যন্ত তাদের জন্য যে আমার হাতে আজকে রয়েছে সবচাইতে চিন্তার যে বিষয় ইংরেজি, সেই ইংরেজি নিয়ে কিন্তু তোমাদের আজকের এই মূল ভিডিও। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক ইংরেজির চিন্তা নিয়ে আজকের একাদশ শ্রেণীর আমাদের সেকেন্ড সেমিস্টারের লক্ষ্য। সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশে একাদশ শ্রেণী যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তাদের ইংরেজি নিয়ে যাদের ভয় রয়েছে তাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমাদের হাতে রয়েছে puja prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন আমরা বিগত দিনে আমরা দিয়েছি এবং চেষ্টা করছি এবছর দেখো দেখবে আমাদের প্রত্যেকটি বইয়ে লেখা রয়েছে টার্গেট নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন। এই কমন আমরা চাই আমরাই আমাদের টার্গেটকে ছাপিয়ে যাব এবং তোমরা আমাদেরকে তাতে সহায়তা অবশ্যই করবে। একটু কাভার পেজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ইংরেজি একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার বই। চলো শুরু করা যাক। ভেতরে তোমরা জানো সিলেবাস কি রয়েছে, যে প্রোজ থেকে দশ মার্কস, ভার্স থেকে থাকবে দশ, র্যাপিড রিডার থেকে থাকছে আমার পাঁচ এবং নন টেক্সচুয়াল গ্রামার থেকে থাকছে পাঁচ, রাইটিং স্কিল থেকে থাকছে দশ, টোটাল ফর্টি। এবার আমি প্রত্যেকটি চ্যাপ্টার থেকে যেমন দেখিয়ে দিচ্ছি গার্ডেন পার্টি থেকে, গার্ডেন পার্টি দেখো টু মার্কসের প্রশ্ন। এই টু মার্কসের প্রশ্নতে কিভাবে দেখো সুন্দর করে দেওয়া রয়েছে যে প্রশ্নটা থাকলো, প্রশ্নটাকে তোমাকে ব্র্যাকেটে বাংলায় তার তর্জমাটা দেওয়া রয়েছে এবং অ্যান্সারটা একদম টু the point, কতগুলো ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে হবে বা কিভাবে সাজিয়ে লিখতে তুমি মার্কসটা ঠিকঠাকভাবে পাবে, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু সেভাবে করা রয়েছে। চলে আসি টু মার্কসের পরে আমরা অন্যান্য স্টোরির দিকে চলে যাচ্ছি। এই যে সিক্স মার্কসের ধরো আমি চলে এলাম এর পরবর্তী চ্যাপ্টারে আমি চলে যাই, জিমি ভ্যালেন্টাইনে চলে যাই। জিমি ভ্যালেন্টাইনে দেখো সিক্স মার্কসের কোশ্চেন, সিক্স মার্কসের কোশ্চেন হলো দেখো two plus two plus two, এভাবে কিন্তু ভাঙা রয়েছে। হ্যাঁ, why was Jimmy Valentine sent to prison, এভাবে two marks two marks two, two plus two two six. এই যে দেখো প্রত্যেকটা অ্যান্সার কিভাবে লিখলে তার অ্যান্সারটা ঠিকঠাক হবে, অথবা এটা যেমন মনে করো ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, কোথাও তো two plus one plus three এরকম ভাবেও থাকছে। এবং প্রত্যেকটা দেখো অর দিয়ে, যেভাবে আমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক সেভাবে এখানেও কিন্তু এরকম অর দিয়ে দিয়ে করা রয়েছে, যেটা তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে অবশ্যই। এই তো গেল বিষয়। অন্যদিকে অফ স্টাডিজ সেখানেও টু মার্কসের রয়েছে।
প্রত্যেকটি চ্যাপ্টার প্রত্যেকটি চ্যাপ্টারে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এবং শেষের দিকে এই যে দেখো সিক্স মার্কসে আমার তোমরা যেটা বিশেষ বিশেষ করে তোমরা যে বিষয়টা নিয়ে খুব আলোচনা করো, সিক্স মার্কসের কোশ্চেনটা নিয়ে তোমাদের খুব সমস্যা হয়। সমস্যার কোনো কারণ নেই, কারণ বিগত বছরগুলোতে আমরা যেভাবে কমন দিয়েছি, তাই এবছর আমাদের লক্ষ্য নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন তোমাদেরকে আরো একবার দেওয়ার সেই চেষ্টাই করা হচ্ছে। এবং সেকেন্ড সেমিস্টারের জন্য ইংরেজির জন্য বিশেষ করে যাদের সমস্যা রয়েছে তাদেরকে আমি বলবো চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের হাতে রয়েছে puja prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো। এই যে দেখো, আমি যেটা খুঁজছিলাম এতক্ষণ, এই যে দেখো অর দেওয়া, প্রতিটা প্রশ্নতে কিন্তু এরকম অর দিয়ে দিয়ে, অর্থাৎ একটা প্রশ্নের সঙ্গে আহ সাযুজ্য রেখে অন্যান্য যে প্রশ্নগুলো হয়, একই ধরনের প্রশ্ন, সেম টাইপের যে প্রশ্নগুলো হয়, সেগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে গ্লোরিফাই করা রয়েছে। তোমরা নিশ্চয়ই এ তোমাদের হেল্পফুল হবে। তাই দেরি না করে যারা ইংরেজি নিয়ে চিন্তায় রয়েছে তাদেরকে বলবো আজই তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে যাও, গিয়ে খোঁজ করো। এবং যারা আমরা আমি জানি তোমরা নিয়ে ফেলেছো অনেকেই, কিন্তু এখনো পর্যন্ত যারা নিয়ে উঠতে পারেন তাদেরকে বলবো নিয়ে নাও puja prakashani প্রাইভেট লিমিটেড এই প্রকাশনীর আর কি আমাদের চ্যালেঞ্জার বই একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশের জন্য একদম লেটেস্ট এডিশন রয়েছে। আজই নিয়ে এসো, চিন্তা দূর হোক, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই আশা রাখি।